কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
আমাদের বরগুনা 19শে ডিসেম্বর কন্টেন্ট ক্রিয়েটরের মেলা, সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসবেন, ওখানে অনেক মজা হবে। আমরা দুপুরে একসাথে লাঞ্চ করব। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই জয়েন করে দেন।
তুমি কও যে ভাই তোমার উপরে আমি গর্ব করি, জানো তোমার আপনি বিচার করেন। আপনি ধরেন, হ্যাঁ, আমার মেন্টালিটি যদি থাকে, আমার এই বয়স হয়ে গেছে, আমি আমার বাসাতে টাকা নিব না, আমার স্মরণ করে চাইছে, কারণ এই মেন্টালিটি খারাপ না ভালো?
ভালো
আমার নিজেরটা আমি যেরকম পাই, দুইটা মাস আমার নিজেরটাতে নিজে চলবো, এটা ভালো না খারাপ?
ভালো।
এই শালা শোন,
আমি একটু লাইভে গেছি
ভাই মন্দির হিসাব
ভাই।
আমার বাইরে মানে
ভাই এখন যে ওই শাড়ি ছিঁড়ে একটা।
ভাই সালিশি কি আপনারা লাইভে শুনবেন?
মানুষ।
আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লেখছেন সবাই একটু শেয়ার করে দেন। যাই হোক, সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই সবার সুস্থতা কামনা করবেন। অনেকদিন পর লাইভে আসলাম। আসলে মূলত বিষয় হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করতে পেরে অনেক ভালো লাগে। হ্যাঁ, কারণ বিষয়টা হলো আমরা যদি একে একা মানে অপরের পাশে থাকি, একত্রে সবাই কাজ করি, মূলত বিষয় হচ্ছে আমাদের ভালো লাগবে, এটাই হচ্ছে আর কি মেন কথা। আমরা সবাই একাত্রবদ্ধ হয়ে কাজ করব, সবাই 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 পাশে থাকবো, এই আর কি। রাসেল ভাই আসসালামু আলাইকুম, আমার সালাম দিচ্ছে রাসেল ভাই, ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে রাসেল ভাই? একটু কমেন্ট করে জানাবেন কোথায় আছেন, কি অবস্থা। শুভ বিকাল, পরন্ত বিকালে। রাসেল ভাই লেখছে, ভাই কোথায় আছেন? এ আসি ভাই, বরগুনা জেলার ভিতরে ভাই। আপনি কোথায় আছেন, কি অবস্থা, কেমন আছেন? আপনার শরীরের অবস্থা কেমন? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
রাসেল ভাই লিখছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে। আপনার বাসা বাগেরহাট? বাগেরহাট কোন জায়গায় আপনার বাসা ভাই? এটির মধ্যে আমাদের আরো অন্যান্য লোকজন লাইভে যুক্ত হয়ে গেছে। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট করবেন সবাই।
নষ্ট হয়েছে না, এটা রিসিভ করি না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
রাসেল ভাই কি করেন আপনি? আমার কেহ নাই রে বন্ধু, আমার কেহ নাই।
ভাই নাটক করেন না কেন? ভাই করি তো, কিন্তু আগের আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে তো, এখন এইটার ভিতরে সময় দেবো ইনশাল্লাহ। এটার ভিতরে নাটক পাবেন। আর বড় নাটক করতে তো অনেক খরচ, এই জন্য বড় নাটক করি না ভাই, এই আর কি। আবার শীঘ্রই শুরু করবো ইনশাল্লাহ। আমায় বিষ খাওয়াইয়া মাইরা রে হালা বন্ধু অমন করে, আহার রাখিস না। ও আমায় বিষ খাওয়াইয়া মাইরা হালা বন্ধু অমন করে, আহার রাখিস না।
আর নয় চিকিৎসা নেবার জন্য ঢাকা, আর নয় বরিশাল। এখন থেকে প্রতি ইংরেজি মাসের প্রথম সপ্তাহের শুক্রবার ও শনিবার রোগী দেখবেন চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ রোজগার সরকার।
যাই হোক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।